কেমন লাগছে বলো তো শাড়িটা? ওপেনিং এর দিন ভাবছি এরকম একটা শাড়ি পরবো, ভালো লাগবে না আমাকে? কিন্তু আজকে কিন্তু এটা দেখাতে কমেন্ট করে জানাও এটা আমাকে ভালো লাগবে কিনা। ততক্ষণ আমি বলি আজকে আমি কি দেখাতে এসেছি। তোমরা অনেকেই আমাকে জানতে চাইছিলে যে ওপেনিং এর দিন পাপাই শাড়ি হাউসে বারাসাতে কি এমন স্পেশাল থাকবে, তাই তো? স্পেশাল তো অনেক কিছু রয়েছে, কিন্তু স্পেশাল তার মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে যেটা আমি আজকে তোমায় দেখাচ্ছি। যেমন এখন আপাতত ট্যাগ বসানো শুরু হয়েছে, সব আসেনি। যেমন দেখে নাও এই যে কালেকশনগুলো আজকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো ওপেন বর্ডারে রয়েছে। এই যে ওপেন বর্ডার তোমরা দেখতে পাচ্ছ, এই ওপেন বর্ডার তোমরা সবাই হয়তো এগুলো পরিচিত রয়েছো। বারবার বলে দিই, এই ওপেন বর্ডারে যে দামটা আজকে আমি তোমাদের দিতে চলেছি, এই দামটা শুধুমাত্র যারা আমাদের সব ভিজিট করবে Papai Saree House Barasat branch, সেইখানে কিন্তু তোমরা পাবে। একদম জাস্ট কালেকশন দেখো, এটা প্রচুর স্টক নিয়ে বসছি, কালার সেটিংও পাবে, এমন নয় যে ছাট মাল দিচ্ছি, কালার সেটিং পাবে, কালার অপশন অনেক সুন্দর সুন্দর রয়েছে। দাম শুরু হবে সেদিনের জন্য ফোর ফিফটি থেকে। দেখে নাও একদম ট্যাগ তোমাদের একদম বারাসাতে, এই এটা ট্যাগ বসানো হয়নি না, একটা ট্যাগ বসানো শাড়ি দাও, একটা ট্যাগ বসানো শাড়ি দাও, এটাই দাও, চলো একটা ট্যাগ বসানো দেখে নাও। এই যে একদম তোমাদের ফোর ফিফটি করে ফোর ফর্টি নাইন করে তোমরা পেয়ে যাবে আমাদের এখানে, মানে আমাদের বারাসাতে ব্রাঞ্চে। এটা কিন্তু শুধুমাত্র বারাসাতেই পাবে এই কালেকশনটা, এটা কাটোয়াতে পাবে না, এটা বারাসাতে সেদিন পাবে, কিন্তু সেদিনের জন্যই মানে দশ তারিখের জন্য এই অফারটা থাকবে, যারা যারা নেবে দশ তারিখে পেয়ে যাবে। এটা হলো স্টার্টিং। তারপরে আরো আরো কালেকশন রয়েছে, যেমন রয়েছে ধরে নাও আজকে বালুচুরি দেখাই, চলো বালুচুরিটা দেখে নেবে। এটা দেখাচ্ছি তোমাদের শার্টিনের মধ্যে বালুচুরি, তোমরা সবাই হয়তো জানো এই বালুচুরি কেমন দাম থাকে। এই বালুচুরিও তোমরা পেয়ে যাচ্ছ, যেইগুলোর ম্যাক্সিমাম আমি সব থেকে হাইয়েস্ট অফার দিয়েছিলাম ছশো টাকা বা সাড়ে ছশো টাকা। সেই শার্টিন কোয়ালিটির ব্যানার, এই বেনারসি বলছি, বালুচুরি ওপেনিং এর দিন পেয়ে যাবে। ওপেনিং এর দিন মানে এটা কাটোয়াতেও পাবে, ইনফ্যাক্ট তোমরা বারাসাতেও পেয়ে যাবে, মানে বারাসাত কাটোয়া দুটোতেই পাবে। সেটা পেয়ে যাবে চারশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে? ফোর ফর্টি নাইন জাস্ট দেখে নেবে, ফর্টি নাইন বলছে, ফোর নাইনটি নাইন জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ট্যাগটা, ঠিক আছে? তো তাছাড়া আরো আরো কালেকশন রয়েছে, যেমন ধরে নাও এই যে আমাদের রাখি দিয়ে একটা ট্যাগ বসাচ্ছে, এটা খুব সুন্দর। এই সব মাল তোমরা পেয়ে যাচ্ছ চারশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং থাকবে আমাদের এখানে শার্টিন ওপেন বর্ডার। তাছাড়া যে শুধুমাত্র শার্টিন ওপেন বর্ডার সেটা না, তার সাথে কন্ট্রাস্টও কিছু কালেকশন থাকবে, তার মধ্যে রয়েছে পার্টি ওয়্যার কালেকশন। তারপরে দেখো এই যে ডিজাইনগুলো, এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ চারশো নিরানব্বই টাকা থেকে, ঠিক আছে? এটা তো ওপেন বর্ডার অবশ্যই রয়েছে। আর এই কালেকশনটা কি রয়েছে দেখে নাও, শুধুমাত্র যে আমি যে কটা কালেকশন দেখাচ্ছি সে কটাই যে তোমরা চারশো নিরানব্বই টাকাতে পাচ্ছ সেটা কিন্তু না, এটা কিন্তু পুরোটাই দেখে নাও তানচুই ডিজাইনে যাচ্ছে পুরোটা। দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে তানচুই ডিজাইন? বোঝা যাচ্ছে না? তানচুই ডিজাইন কেন বোঝা যাচ্ছে না? বোঝা যেতেই হবে, দাঁড়াও আমি দেখাচ্ছি, এইটাই বোঝা যাবে, এইটাই বোঝা যাবে, চলো দেখে নাও, এটাই বোঝা যাচ্ছে একদম তানচুই ডিজাইনের মধ্যে, দেখে নাও মানে চারশো নিরানব্বই টাকা দাম রয়েছে এখান থেকে স্টার্টিং প্রাইস। তারপরে তোমরা যেরকম প্রাইসে নিতে চাও সেরকম প্রাইসেই পাবে সব ভিজিট করলে। আবার বলে দিই স্টার্টিং প্রাইস চারশো নিরানব্বই টাকা, সেটা দোকান কাটোয়াতেও থাকবে, বারাসাতেও থাকবে। আর চারশো পঞ্চাশ টাকা যেই শাড়িটা আমি দেখালাম, এই শাড়ির কিছু কালেকশন শুধুমাত্র বারাসাতে ওপেনিং এর দিন মানে অফার থাকবে। এই অফারটা নিতে হলে তোমাদের বারাসাতেই আসতে হবে, অনলাইনে দেওয়া হচ্ছে না, আর কাটোয়াতেও এটা দেওয়া থাকবে না, ঠিক আছে? তাছাড়া আরো আরো কালেকশন রয়েছে, আমি এখন ওইদিকে যেতে পারছি না কারণ ওদিকে আমার ট্যাগ বসানো হয়নি, ওদিকে অলরেডি ট্যাগ বসানো কিছু মাল এদিকে রয়েছে। আরো আরো কালেকশন তোমরা পেয়ে যাবে সব ভিজিট করলে। তো অবশ্যই বলবো দশ তারিখেও মিস করো না। বারাসাতে মানে আমাদের ওপেনিং টাইম হলো সকাল দশটার সময়, অবশ্যই দশ তারিখ দশটার সময় সবাই হাজির থাকবে। দেখা হচ্ছে সবার সাথে ঠিক সকাল দশটার সময় বারাসাতে। সেদিন কিন্তু কাটোয়া ব্রাঞ্চ পুরোপুরি বন্ধ থাকবে, আমাদের যে মেন কাটোয়া ব্রাঞ্চ সেটা বন্ধ থাকবে। একদম বারাসাতে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো টাটা।